গাজীপুরের রাজবাড়ী মাঠে উদ্যোক্তা মেলা হচ্ছিল, প্রতি বছরই হয়, এবছরও শুরু হয়েছে দশ দিন ব্যাপী। আমরা গিয়েছিলাম সেখানে, লাস্ট ফ্রাইডেতে গিয়েছিলাম। এত সুন্দর লেগেছে, এত জমজমাট ছিল। উদ্যোক্তা মেলাগুলো নর্মালি এত জমজমাট হয় না, কিন্তু রাজবাড়ী মাঠের মেলা বলে কথা, রাজবাড়ী মাঠের যে কোনো মেলা অনেক সুন্দর হয়। আর উদ্যোক্তা আপুরা এত সুন্দর করে তাদের স্টলগুলো সাজিয়েছিল, রাত হয়ে যাওয়ায় আর মুস্কান খুবই এনজয় করছিল বিধায় আমি আসলে তেমন করে একটা ভিডিও করিনি, টুকটাক ভিডিও করেছি, সেটাই শেয়ার করছি। মেলায় কিন্তু এই ধরনের দোকানগুলো অবশ্যই থাকবে, যেগুলোর মধ্যে এই মুড়ি মুড়কি পাওয়া যাবে। আর নৌকা যদি না থাকে মেলার মধ্যে তাহলে তো মেলা অসম্পূর্ণ। আর এই যে আইসক্রিমের দোকানটা, এই আইসক্রিমটা ছিল প্রাইস একশো টাকা আর বিভিন্ন ফ্লেভারের ছিল। মুস্কান ভীষণ এনজয় করেছে। আনলিমিটেড খাবারের দোকান ছিল, অধিকাংশগুলোই ছিল খাবারের দোকান। আমরা মাশরুম ট্রাই করেছিলাম, পেঁয়াজু ট্রাই করেছিলাম। তারপর হচ্ছে এই যে একটা আপুর দোকান, এই আপুটা আমার ভীষণ কাছের একটা আপু, পিঠার রাজ্য। এই আপুটার স্টলে অনেক ধরনের খাবার ছিল, অনেক ধরনের আচার ছিল। আমরা এখান থেকে একটা পিঠা ট্রাই করেছিলাম। ওনার এখানে ছিল চিটা রুটি, তারপর হাঁসের মাংস, তারপর আরও বিভিন্ন ধরনের কেক, পুডিং, নাড়ু, মিষ্টি এগুলো ছিল। তারপর এই যে সি ফুড ছিল, সেমাই দিয়ে একটা পিঠা বানানো ছিল। মুসাফির শপ আপ নামে একটা শপ ছিল, যেটা কিনা অনেক ভাইরাল একটা দোকান। তারপর আমরা ট্রাই করেছিলাম মেলার সব থেকে আকর্ষণীয় এবং আনকমন একটা খাবার, লুচি আর আলুর দম, যেটা খাওয়ার জন্য আমাকে অনেকক্ষণ হচ্ছে লাইনে দাঁড়ায় থাকতে হয়েছে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি হচ্ছে আমরা পেয়েছিলাম। তারপর এই প্লেটটার ছিল দাম ছিল মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায় দুইটা লুচি, তারপর হচ্ছে আলুর দম। এই স্টলেও কিন্তু অনেক ধরনের খাবার ছিল, অনেক ধরনের আইটেম ছিল। তাছাড়া পাশেই কনসার্ট হচ্ছিল, রাত হয়ে গিয়েছিল, তাই আমরা খুব বেশি একটা সময় কাটাইনি। আর মুস্কানকে নিয়ে গিয়েছিলাম, মুস্কান ভীষণ এনজয় করেছে, তার জন্য তেমন করে আসলে প্রতিটা স্টলের ভিডিও করা হয়নি। আমি সবগুলো একবারে এক নজরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরকম করে সবগুলো স্টল সাজানো ছিল, যা ভীষণ সুন্দর ছিল। আপনারা যদি হাতে সময় নিয়ে আসতে পারেন, হাতে সময় থাকে, তাহলে আসরের পরপর চলে যাবেন, বিকেলবেলা চলে যাবেন। আর মেলার বাহিরে এই কাচের চুড়িগুলো এই যে আপু দুটা কিনতেছিল, পাশে এই যে হাতে বানানো চুড়িগুলো ছিল, যেগুলো আমার ভীষণ ভালো লেগেছিল। হ্যাঁ, কাচের চুড়ি দেখলে কিন্তু আমাদেরকে সবসময় ভালো লাগে, আমরা কাচের চুড়ি মেয়েরা ভীষণ পছন্দ করি। তারপর আমি ডোনাট ট্রাই করেছিলাম একটা স্টলে, ডোনাটগুলো ভীষণ মজা ছিল। উদ্যোক্তা মেলায় কিন্তু শাড়ি, কাপড়, তারপর আরও অনেক কিছুর দোকান ছিল, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। ঘর সাজানোর যে হোম ডেকোর আইটেমগুলো ছিল, মাটির জিনিসের একটা দোকান ছিল, এক কথায় এমন কোনো জিনিস নাই যেটা মেলার মধ্যে ছিল না। মেলার মধ্যে সব ধরনের আইটেম রয়েছে, আপনারা কিন্তু গেলে ঘুরে আসতে পারবেন। আচ্ছা, অনেক দিন ধরে তো এই পেজে ভিডিও আপলোড দেই না। গাজীপুরের কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানাবেন। এবং গাজীপুরের বর্তমানে ভাইরাল কোন কোন জায়গা আছে, কোন কোন রেস্টুরেন্ট আছে, কোন কোন জায়গা আছে, কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট সেকশনে জানাবেন, আমি ঘুরে আসবো সেখান থেকে। আল্লাহ হাফেজ।